আমি রবিউল হাসান শাফি, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিজ্ঞান বিভাগে এবং আমি দায়িত্বে আছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম উত্তর জেলার মুখপাত্র হিসেবে। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এখন আজকের এই অনুষ্ঠানের সামগ্রিক বিষয় তুলে ধরবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক জনাব রিজাউর রহমান।
বৈষম্য বিরোধী সে নগদ নিয়ে দৌড়েছেন, তাদের সাথে আমরা আজকে নবগঠিত কমিটির সাথে একটি সাক্ষাৎ করার অনেকদিন ধরে বাসনা পোষণ করে এসেছিলাম, আজকে সেটি বাস্তব রূপ পেল। আমরা আমাদের নবগঠিত কমিটির যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আপনাদের সামনে পরিচিত করিয়ে দিতে চাই। এবং আমরা দেখতে পাচ্ছি এতদিন ধরে দীর্ঘ ছয় মাস ধরে বিভিন্ন জায়গায় আমরা অনেক ধরনের অভিযোগ পেয়েছি, সমন্বয়ক পরিচয় দিয়ে অনেক জায়গায় অনেক ধরনের প্রোপাগান্ডা আমরা শুনেছি, বিভিন্ন অপতথ্য পেয়েছি। সে তথ্য এবং অপতথ্য সবকিছু মিলিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের নবগঠিত কমিটি যারা নেতৃবৃন্দ এসেছেন তাদের সাথে আপনাদের একটি পরিচয় করে দিতে, এবং আপনারাই পারবেন যাতে হচ্ছে যে আমাদের এই নবগঠিত কমিটির মাধ্যমে মাঠ পর্যায়ে যে সকল অস্বচ্ছতা আছে সে অস্বচ্ছতাগুলোকে দূর করে একটি সুন্দর সমাজ বিনির্মাণে আমাদের তরুণ নেতৃত্বরা কাজ করে যাবে। আমি শুরুতে পরিচয় করিয়ে দিতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম দক্ষিণ জেলার আহ্বায়ক জুবায়ের হাসান ভাই আমার বাম পাশে আছেন। জুবায়ের হাসান ভাইকে সংক্ষেপে তার পরিচিতি এবং তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি। সংক্ষেপে তার বক্তব্যটুকু উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম জুবাইর হোসেন, আমার পড়াশোনা ঢাকা ইউনিভার্সিটি ষোলো সতেরো সেশনের। আর আমি হচ্ছে আমার বাড়ি হচ্ছে লোহাগাড়া। আর আমি আপনাদের সামনে শুধু এতটুকুই বলবো যে আমার একটা যে পদটা এসেছে বা আহ্বায়ক পদ হিসেবে যে নির্বাচিত করেছে আমাকে, সেটা আমার একটা দায়িত্ব। আমি সেটাকে দায়িত্ব হিসেবে দেখছি এবং এই দায়িত্ব কেন্দ্রে যে ঘোষিত দায়িত্ব, সেই দায়িত্ব যাতে আমি যথাযথভাবে পালন করতে পারি সে বিষয়ে আমি সচেষ্ট থাকবো এবং আমি আমার কাজটা করে যাব। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম উত্তর জেলার আহ্বায়ক ইয়াসির আরফিন চৌধুরী। ইয়াসির আরফিন চৌধুরীকে তার পরিচিতিটুকু দেওয়ার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি ইয়াসির আরফিন চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং চট্টগ্রাম উত্তর জেলা মুসলিম ছাত্র আন্দোলনের আহ্বায়ক। এখানে সামনে যারা দেখতে পাচ্ছি সাংবাদিক সহযোদ্ধাগণ, যারা আন্দোলনে আমাদের সামনে ছিলেন, আমার এখনো মনে পড়তেছে যে আমরা একসাথে আন্দোলন করছিলাম, এখন আমরা সামনে দেখতে পাচ্ছি। এবং আমরা যখন এই কমিটি নিয়ে যখন আগাবো সামনে, আমি আমরা আশা রাখি আমরা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা এভাবে চলবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ উত্তর জেলার আহ্বায়ক ইয়াসির আরফিন চৌধুরী। এ পর্যায়ে পরিচয় করিয়ে দিচ্ছি দক্ষিণ জেলার সদস্য সচিব তহিদুল ইসলাম তৌহিদকে। তহিদুল ইসলাম তৌহিদকে তার পরিচিতি দেওয়ার অনুরোধ করছি। দক্ষিণ জেলার সদস্য সচিব।
আসসালামু আলাইকুম, আমি তহিদুল ইসলাম সাইদ, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উনিশ বিশ সেশনে। আপনারা সবাই জানেন, আমরা প্রথম দিকে যখন আন্দোলনটা শুরু করেছিলাম আমরা হাতে গোনা কয়েকজন রাস্তায় ছিলাম। পরবর্তীতে সময় যতই যাচ্ছে, দিন যত গড়াচ্ছে, আস্তে আস্তে আমাদের আন্দোলনে সব শ্রেণীর পেশার মানুষ একত্রে অংশগ্রহণ করতেছে এবং একটা পর্যায়ে আমরা পাঁচই আগস্ট স্বৈরাচারকে পতন করে বাংলাদেশকে স্বাধীন নতুনভাবে স্বাধীন করছি। ধন্যবাদ।
ধন্যবাদ তহিদুল ইসলাম সাইদকে। এ পর্যায়ে পরিচয় করিয়ে দিচ্ছি উত্তর জেলার সদস্য সচিব রইসুদ্দিন ফাহিমকে। রইস রইসুদ্দিন ফাহিমকে তার পরিচিত পরিচয়টুকু তুলে ধরার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রইসুদ্দিন ফাহিম, পড়াশোনা চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট। জুলাই নিয়ে কিছু কথা বলতে চাই। চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট যেটা, আমার পরিচয় হচ্ছে সদস্য সচিব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম উত্তর। জুলাই।
এটা পরে, এটা পরে, ঠিক আছে। এরপর এরপর পরিচয় করে দিচ্ছি দক্ষিণ জেলার মুখ্য সংগঠক প্রান্ত বড়ুয়া। দক্ষিণ জেলার মুখ্য সংগঠক প্রান্ত বড়ুয়া। পরিচয়টুকু দেন।
ধন্যবাদ। আমি প্রান্ত বড়ুয়া, পড়াশোনা করছি প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় আইন বিভাগে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম দক্ষিণ জেলার মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছি। ধন্যবাদ সবাইকে।
এরপরে পরিচয় করে দিচ্ছি উত্তর জেলার মুখ্য সংগঠক শওকত আকবর। শওকত আকবর।
আসসালামু আলাইকুম, আমার নাম শওকত আকবর, সাউদার্ন ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্টে পড়তেছি। আমি উত্তর জেলা মুখ্য সংগঠক।
আচ্ছা, পরিচয় দিয়ে দাও। মুখপাত্র, দক্ষিণ জেলার মুখপাত্র, বলো বলো, সমস্যা নেই, জোরে।
আসসালামু আলাইকুম, আমি দিলাফরোজা দিয়া, পড়াশোনা করছি পদার্থবিজ্ঞান বিভাগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দক্ষিণ জেলার মুখপাত্র হিসেবে।
আমাদের আরেকজন মুখপাত্র আছে দক্ষিণ জেলার।
আসসালামু আলাইকুম, আমি আমি দক্ষিণ জেলার।
উত্তর জেলার মুখপাত্র শাফি।
আসসালামু আলাইকুম, আমি রবিউল হাসান শাফি, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজনীতি বিজ্ঞান বিভাগ বাইশ সেশন, আর আমি চট্টগ্রাম উত্তর জেলার আমি মুখপাত্র হিসেবে আছি।
এবং সর্বশেষ মহানগর, মহানগরের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করে ফাতেমা খানম লিজা, পরিচয় দিল।
আসসালামু আলাইকুম, আমি ফাতেমা খানম লিজা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর মুখপাত্র হিসেবে দায়িত্ব অর্পণ করা।
মহানগর, এখন শুধুমাত্র মহানগর যাবে।
আসসালামু আলাইকুম, আমি তাওসিফ ইমরোজ, পড়াশোনা করছি ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি। আমাকে মহানগরের যত সাংগঠনিক কার্যক্রম আছে ওইসব কিছুর জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি মুখ্য সংগঠক হিসেবে মহানগরের দায়িত্বপ্রাপ্ত। ইনশাল্লাহ আমি এই সংগঠনকে বৃদ্ধি করার জন্য কাজ করে যাব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আসসালামু আলাইকুম, আমি নিজামুদ্দিন, পড়াশোনা করছি সরকারি সিটি কলেজ, বৈষম্য ছাত্র আন্দোলনের মহানগরের কেন্দ্রীয় সদস্য সচিব। আমার উপরে যে দায়িত্ব দিয়েছেন আমি যথাযথ দায়িত্ব পালন করব করিব।
আচ্ছা, আমি আমার সামনে বসে থাকা যারা আছেন আপুরা, তাদের একটু পরিচয়টা আমি করে দিচ্ছি। তো আছেন যা মহানগরের সংগঠক হিসেবে দায়িত্বে আছেন আদিনা কাকুলি এবং হচ্ছে জোহরা ফাতেমা আপু, যারা ছিলেন এই জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা এবং অন্যতম আহতদের মধ্যে তারা দুইজন। এবং বিজি ট্রাস্টের একজন আছেন আমাদের মুনতাহা আপু, পড়াশোনা করছেন বিজি ট্রাস্ট ইউনিভার্সিটি। এবং যে আসলে আন্দোলন করা অবস্থায় যখন হচ্ছে স্লোগান দিতে দিতে।
সর্বশেষ আমি আমার পরিচয়টুকু তুলে ধরছি। আমি রিজাউর রহমান, পড়াশোনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগ চতুর্থ বর্ষ, এবং আমার জন্ম বাঁশখালী উপজেলায় এবং আমার বেড়ে ওঠা চট্টগ্রাম নগরীর খুলশী এলাকাতে। এবং আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়েছি এবং এই দায়িত্ব আমার কাছে একটি গুরু দায়িত্ব হিসেবে আমি নিজে নিজেকে খুব বেশি নিজেকে জানি না আসলে এই দায়িত্বটুকু কতটুকু পালন করতে পারবো, কারণ আমার চোখের সামনেই এই আন্দোলনের মধ্য দিয়ে চট্টগ্রামের ওমর ওয়াসিম, তারপর হৃদয় দেরুয়া, শান্ত, ওমর ফারুক, আরো অনেকে আমার চোখের সামনেই শহীদ হলো। এই শহীদদের রক্ত এবং ভাবে পালন করতে পারবো, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে শহীদদের রক্ত মারানোর যে পথ, সেই পথের উপর দিয়ে আমাদের যাত্রা অব্যাহত থাকবে এবং এই দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করার প্রতি আমাদের দায়বদ্ধতা থাকবে ইনশাআল্লাহ। আজকের মিট the প্রেসের ভূমিকা পাঠ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে আজকের মিট the press অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমাদের এই আয়োজনের মূল উদ্দেশ্য হল সাম্প্রতিক ছাত্র জনতার গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের গঠন এবং একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের নির্মাণে তরুণদের ভূমিকা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরছি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র জনতা একটি ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে জাতিকে নতুন দিগন্তের দিকে এগিয়ে নিয়েছে। বৈষম্য, দমন পীড়ন ও স্বৈরশাসনের বিরুদ্ধে গড়ে ওঠা এই আন্দোলনে তরুণ প্রজন্ম তাদের অসাধারণ সাহস ও নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করেছে। দীর্ঘ স্বৈরশাসনের অবসান ঘটিয়ে আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। বর্তমান সরকার এমন এক সময় দায়িত্ব গ্রহণ করেছে যখন দেশের অর্থনীতি বিপর্যস্ত, প্রতিষ্ঠানগুলো ধ্বংসপ্রাপ্ত, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এবং বিচার ব্যবস্থা প্রশ্নবিদ্ধ। তবে নতুন স্বপ্ন ও আশার সঞ্চার হয়েছে এই পরিবর্তনের মাধ্যমে। দেশ জুড়ে তরুণরা বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রমে যুক্ত হয়ে নতুন বাংলাদেশ গঠনের দায়িত্ব তুলে নিয়েছে। নিয়ন্ত্রণ থেকে শুরু করে পরিচ্ছন্নতা অভিযান, লুটপাট হওয়া রাষ্ট্রীয় সম্পদ উদ্ধার, বাজার নিয়ন্ত্রণ এমন নানা উদ্যোগে তরুণদের অংশগ্রহণ বাংলাদেশের ভবিষ্যতের প্রতি তাদের দায়বদ্ধতারই প্রমাণ প্রমাণ হিসেবে কাজ করেছে। আমরা আনন্দের সঙ্গে জানাতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইতিমধ্যে চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর জেলা ও দক্ষিণ জেলা কমিটি ঘোষণা করেছে। এই কমিটিগুলোর মাধ্যমে তরুণদের নেতৃত্বে আমরা একটি ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের প্রয়াস চালিয়ে যাচ্ছি। আমাদের বিশ্বাস, দেশের ভবিষ্যৎ নীতি নির্ধারণে তরুণদের সম্পৃক্ত না করলে আমরা কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারবো না। আমাদের পরিকল্পনা হলো গণতান্ত্রিক ও বৈষম্যহীন সমাজ গঠনের জন্য একটি ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক সংবিধান পুনর্গঠন এবং তার জন্য সর্বদা সোচ্চার সোচ্চার থাকা, অর্থনীতি পুনর্গঠন ও লুণ্ঠিত রাষ্ট্রীয় সম্পদ উদ্ধার করতে রাষ্ট্রকে সহায়তা ও সর্বোচ্চ আওয়াজ জারি রাখা, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের ক্ষেত্রে সমান সুযোগ নিশ্চিত করতে সর্বদা সোচ্চার থাকা, বিচার ব্যবস্থা ও প্রশাসনের স্বচ্ছতা জবাবদিহিতা প্রতিষ্ঠার জন্য সর্বদা কথা বলে যাওয়া, তরুণদের রাষ্ট্রীয় নীতি নির্ধারণী পর্যায়ে অন্তর্ভুক্ত নিশ্চিত করতে আমাদের সর্বদা কথা বলে যাওয়া। সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের মাধ্যমে আমাদের দেশবাসীকে জানাতে চাই, তরুণরা শুধু এই আন্দোলনের পথপ্রদর্শকই নয়, বরং তারা একটি নতুন উন্নত ও ন্যায়ভিত্তিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা। আমরা চাই সবাই মিলে এই পথ চলায় সহযোগিতা করুক এবং বাংলাদেশকে বিশ্বের সামনে একটি আদর্শ গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠা করুক। সবশেষে আমরা সাংবাদিক সমাজের সহযোগিতা কামনা করছি, যেন তারা সঠিক ও নিরপেক্ষ সংবাদ পরিবেশনের মাধ্যমে জাতির সামনে সত্য তুলে ধরেন। এবং তারই প্রেক্ষিতে নবগঠিত কমিটির ভবিষ্যৎ কিছু কর্মপরিকল্পনা আমরা আপনাদের আপনাদের মাধ্যমে আমরা বীর চট্টলাবাসীকে জানাতে চাই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর জেলা ও চট্টগ্রাম দক্ষিণ জেলার যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আমাদের যারা সহযোগীবৃন্দ এবং কমিটির অন্যান্য সদস্যবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, তাদেরকে তাদের মাধ্যমে বীর চট্টলা ছাত্র সমাজকে জানাতে চাই এবং ছাত্র জনতাকে জানাতে চাই, আমাদের এই নবগঠিত কমিটির আমাদের মূল উদ্দেশ্য হবে গণঅভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের পাশে দাঁড়ানো। এরই পাশাপাশি শিক্ষার্থীদের অধিকার সমুন্নত রাখতে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাওয়া। দীর্ঘ সতেরো বছরে জুলুম, অন্যায়, অবিচারের ব্যাপারে জনগণকে সর্বদা সজাগ দৃষ্টি রাখতে এবং ফেসিবাদের মূলোৎপাটনে সামগ্রিকভাবে কাজ করে যেতে আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা অব্যাহত থাকবে। ছাত্র জনতার যে কোনো যৌক্তিক দাবির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর জেলা এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা সর্বদা একত্রতা পোষণ করে সমাজের মধ্যে ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় সর্বদা আমাদের এই কণ্ঠ উচ্চকিত থাকবে। এবং যারা ফেসিবাদী রাজনীতি পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের আওয়াজ সর্বদা বুলন্দ থাকবে। এবং আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর জেলা এবং চট্টগ্রাম দক্ষিণ জেলার মাধ্যমে পুরো চট্টগ্রামের বীর চট্টগ্রাম ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে যারাই ফেসিবাদী চরিত্র, যারাই ফেসিবাদী কাঠামো আবার এই সমাজে এই রাষ্ট্রে ফিরিয়ে আনতে চাইবে তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে যাওয়া আমাদের উদ্দেশ্য এবং আমাদের এজেন্ডা হবে। এবং সর্বশেষ সাম্প্রতিক সময়ে দৃশ্যমান নারীর প্রতি, আমাদের নারী যারা বোন আছেন তাদের প্রতি যে ধরনের সহিংসতামূলক আচরণ শুরু হয়েছে সেই ব্যাপারে আমাদের অবস্থান আগেও যেমন ছিল ঠিক এখনই আছে এবং সামনেও থাকবে। এবং আমাদের নারী নারীদের উপরে যে নিরাপত্তাহীনতা, সে নিরাপত্তাহীনতার যে দায়টি আছে সেই দায়টি সরকারকে নিতে হবে এবং তাদেরকে সর্বদা নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের এই সমাজে পুলিশ থেকে শুরু করে প্রশাসনের সর্বস্তরে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে আমাদের নারী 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 এবং আমাদের মায়েদের নিরাপদ চলাচলকে সার্বক্ষণিক নির্বিঘ্ন রাখতে সর্বোচ্চ প্রচেষ্টা সরকারকে আমরা অব্যাহত রাখতে আমাদের জোর দাবি থাকবে এবং আমাদের মধ্যে আমাদের বোন আছে তাদের যাত্রা অব্যাহত রাখতে এই উপরে উপস্থিতি সম্মান সবসময় থাকবে। এবং আজকের মিট the প্রেসে আপনাদের সকলকে আহ ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন এবং আমরা আমাদের যে মূল সারাংশ ছিল সেই সারাংশ আপনাদের কাছে উপস্থাপন করেছি। আমরা আপনাদের কাছে ফ্লোরটা ছেড়ে দিব, আপনারা আপনাদের বক্তব্য আমাদের নেতৃবৃন্দের কাছে রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
সেটা হচ্ছে এই যে
আমাদের স্পষ্ট বার্তা আছে, আহ নবগঠিত কমিটির মাধ্যমে সমন্বয়ক যে পরিচয়টি, সে পরিচয়টিকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে এবং কেন্দ্রীয়ভাবে যে সমন্বয় পরিচয়ের বিলুপ্তি অনেক আগে হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর উত্তর এবং দক্ষিণ জেলার কমিটি দেরিতে হওয়ায় সমন্বয় পদের বিলুপ্তি ঘটানো এখানে সমন্বয় পরিচয়ে কেউ চাঁদাবাজি করতে চাইলে, কেউ অন্যায় অপকর্ম করতে চাইলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সাংগঠনিক ব্যবস্থা এবং আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবো ইনশাআল্লাহ।
আপনারা হচ্ছে যে নারীদের প্রতি যে সহিংসতার কথা বলছেন, আমরা দেখছি গত কয়েক মাসে বেশ কিছু ঘটনা ঘটছে, ছিনতাই, ডাকাতি, বিভিন্ন জায়গায় গোলাগুলির ঘটনা ঘটছে। এই জায়গাগুলোকে আসলে বিচ্ছিন্ন করে দেখার সুযোগ নেই। আমরা দেখেছি গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ছাত্র জনতা বিক্ষোভ করছে, যদিও বৈষম্য বিরোধীদের ব্যানারে কোন ধরনের আন্দোলন হয়নি। এদিকে আপনাদের কোনো বক্তব্য এখানে আছে কিনা, অথবা যারা দায়িত্বে আছেন, রক্ত মারিয়ে তো তারা এক প্রকার দায়িত্বে আছেন, তাদের দায় আপনারা দেখেন কিনা এই জায়গায় একটু বলবেন, বা পুলিশ এখানে কোনো নীরব ভূমিকা পালন করছে কিনা, মানে যারা দায়িত্ব, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রশাসন, পুলিশ।
কাদের দায়ের কথা বলছেন? আচ্ছা, আমি একটু বলি, আমরা এই বিষয়ে সর্বাত্মক সতর্ক আছি এবং দৃষ্টি রাখছি যে আমাদের কিভাবে এখানে নারীদের প্রতি সহিংস মানে হচ্ছে, যে বিভিন্ন চিন্তায় রাজনীতি বেড়েছে, এটা আমরা অবগত আছি। আপনি চট্টগ্রাম আন্দোলনের কথা বলছেন, এই বিষয়ে আমরা পরিকল্পনা নিয়েছি, সেটা সেটাকে সমন্বয় করে আমরা অলরেডি কিন্তু সাধারণ শিক্ষা শিক্ষার্থীরাও নেমেছে, সাথে আমাদের প্ল্যাটফর্মও চিন্তা ভাবনা করতেছে যে এই বিষয়ে রুখে দাঁড়ানোর জন্য। এখন এখানে আমার কিছু বক্তব্য আছে, আসলে এটা দায়ভার আমি সরকারকে দিতে চাইবো। যেমন আপনি পিচ্চি হামলার একটা সন্ত্রাসী আপনি এভাবে খোলা ছেড়ে দিতে পারেন না ঢাকা শহরে।
আপনি যখন সরকার গঠন করেছেন, ইন্টারিম গভর্নমেন্ট আছেন, তখন সন্ত্রাসীদের যখন আপনি ছেড়ে দিবেন, তো এই মুহূর্তে যে নৈরাজ্যটা সেটা বেড়ে যাবে। তো যে দাবিটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উঠছে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের বিষয়টি, আমি সেটাতে একমত যে আমিও চাই যে কি এটা কোনো একটা বিহিত হোক, সুরাহা হোক, কারণ এভাবে একটা দেশ চলতে পারে না। আমরা সবসময় শান্তিকামী এবং শৃঙ্খলা বিশ্বাসী, কারণ শৃঙ্খলা বাংলাদেশে ফিরিয়ে আসুক সেটা চাই।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগকে এখনো অনেক দলের নেতৃবৃন্দরা আশ্রয় দিচ্ছে, বিশেষ করে যখন বাহিনী গ্রেপ্তার করে দেয় থানায় অনেক লবিং হয়। আসলে কি বার্তা থাকবে আপনার পক্ষ থেকে?
কোয়েশ্চেনটা একটু আর যদি।
ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন নেতৃবৃন্দদের গ্রেপ্তার করলে থানাতে অনেক লবিং করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা, মানে গ্রেপ্তার না করার জন্য তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আপনার কি বার্তা থাকবে এটা?
আচ্ছা, যারাই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যে সন্ত্রাসী সংগঠন, সেই সংগঠনকে অনেকেই অনেকেই লবিং করে তাদেরকে ফেরার জন্য। আমাদের একটাই বার্তা থাকবে, যদি এই ধরনের কার্যক্রম অন্য কেউ কেউ যদি করে থাকে তাহলে আমাদের বার্তা থাকবে সেই সংগঠনগুলোর প্রতি, আপনারা দয়া করে এই ধরনের কার্যক্রমের সাথে নিজেদেরকে সংযুক্ত করবেন না। এবং আমাদের যে আমাদের যে যেখানে আমাদের অবস্থানটা থাকবে, আমাদের অবস্থানটা থাকবে সে যেই ব্যক্তি হোক না কেন, সে যে কোনো দলের ব্যক্তি হোক না কেন, আমরা তার বিরুদ্ধে আওয়াজ তুলবই। আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো যারা ছাত্রলীগকে থানায় লবিং করে ছাড়িয়ে নেওয়ার মতো ন্যাক্কারজনক কাজ করবে, তাদের বিরুদ্ধে আমাদের স্পষ্ট অবস্থান থাকবে, তাদের বিরুদ্ধে আমরা থাকবো। এবং আমরা আপনাদের মাধ্যমে আমরা জাতির কাছে পরিষ্কার করব তারা কারা, যারা হচ্ছে যে এ ধরনের কার্যক্রমগুলো করছে। ধন্যবাদ।
গতকালকে একটি কলেজে ছাত্র দলের নেতাকর্মীদের প্রবেশ নিয়ে একটা ঘটনা ঘটলো। ছাত্রদল এটা একটা আরেকটি ছাত্র সংগঠনের উপর দায় চাপিয়েছে। এই ক্যাম্পাসগুলোতে এই ধরনের ছাত্র সংগঠনগুলোর মধ্যে বিরোধ, অন্তর্কন্দল, এই জিনিসগুলো আপনারা কিভাবে দেখেন?
আমরা ছাত্র রাজনীতির একটা দীর্ঘ সতেরো বছরের একটা সংস্কৃতি পেরিয়ে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা একটি নতুন বাংলাদেশ আকাঙ্ক্ষা করেছি। আমাদের আশা এবং আকাঙ্ক্ষার জায়গায় একটি নতুন সমাজ বিনির্মাণ এবং নতুন রাজনৈতিক ব্যবস্থা বিনির্মাণে আমাদের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা ছিল। আমরা চাইনি দায় চাপানো সংস্কৃতি আবার ফিরে আসবে, আমরা চাইনি ট্যাগের সংস্কৃতি ফিরে আসবে, আমরা চাইনি রাজনীতির যে কালো অধ্যায় সেটি আবার ফিরে আসবে। আমরা যে ছাত্র রাজনীতির যে স্বরূপ, যে দেখি আমরা এখানে জেনে বসে আছি, আমরা সেই স্বপ্নের বিপরীতে আমরা কিন্তু এই যাত্রায় কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছি, যেখানে আমরা স্বপ্ন দেখি কলেজ ক্যাম্পাস।
গুলোতে দায় চাপানোর রাজনীতি থাকবে না, রাজনীতির রাজনীতির যে কোন্দল সে কোন্দলটি থাকবে না। সকলেই সকলের বক্তব্য উপস্থাপন করতে পারবে, প্রত্যেকে প্রত্যেকের কথা বলতে পারবে। আমরা এমন ধরনের সংস্কৃতি চেয়েছি। আমরা চাইনি একদল আরেক দলের উপরে হামলে পড়বে, আমরা চাইনি কেউ কারো অবস্থান নিয়ে আবার পূর্বের মতো ট্যাগের রাজনীতি করবে। আমরা চাই সুন্দর ক্যাম্পাস, আমরা চাই শান্তি শান্তিপ্রিয় ক্যাম্পাস। সে ক্যাম্পাসই আমাদের আকাঙ্ক্ষা, সেই ক্যাম্পাসই আমাদের প্রত্যাশা।
হ্যাঁ ভাইয়া, আমি মামুন, চট্টগ্রাম প্রতিদিন থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে যে আপনাদের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, এই নিয়ে যারা আপনাদের বিরোধিতা করতে চাচ্ছে, আপনাদের মধ্যে সমস্যা সৃষ্টি করতে চাচ্ছে, তাদের জন্য আপনাদের কোনো বার্তা আছে কিনা? আর একটা হচ্ছে যে জুলাই পরবর্তী মানে আগস্টের পাঁচ তারিখের পর যখন গভর্নমেন্ট ছিল না, নিরাপত্তা বাহিনী ছিল না, তখন সবার নেতৃত্বে একটা সমন্বয়ভাবে এলাকা এবং মহল্লা নিরাপত্তা একটা ব্যবস্থা করা গেছিল। এখন প্রশাসন থাকা সত্ত্বেও যেহেতু বিভিন্ন এলাকায় নৈরাজ্য সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি বা আপনাদের কোনো পদক্ষেপ আছে?
তিনি নাটশাল হচ্ছে সতেরো ফেব্রুয়ারি আপনাদের একটা কমিটি হলো মহানগর উত্তর দক্ষিণ, আরেকটা গ্রুপ দেখলাম আমরা, এই কমিটিকে এখানে চাঁদাবাজ ছাত্রলীগের সব নেতা কর্মীদেরকে স্থান দেওয়ার কথা বলে তারা এটাকে প্যাক করেছে এবং হচ্ছে এটার বিরুদ্ধে আন্দোলন করেছে। তাদের কি বলবেন এই জায়গাটাতে আপনাদের বক্তব্য কি?
একসাথে আপনারা আন্দোলন করেছেন, দুইটা পক্ষ দৃশ্যমান হয়েছে, কিন্তু আসলে এক করার জন্য সামনে যেহেতু বৈষম্য বিরোধী বাংলাদেশের স্বপ্ন আপনারা দেখিয়েছেন, সামনে কিভাবে বা এ নিয়ে কোনো কাজ চলতেছে কিনা?
এখন মানে আপনাদের অন্তর্কন্দলটাই সামনে আসলো, নিজেরা অন্তর্কন্দলে যাবেন
আচ্ছা, আর আরেকটি বিষয়, আপনাদের যে বর্তমান কমিটি তাকে আওয়ামী পন্থী বলার কারণটা কি?
আচ্ছা
বলেন এই সারমর্ম এটাই যে।
আচ্ছা আহ পাঁচই আগস্টের পর থেকে এবং পাঁচই আগস্টের আগ থেকে আমরা প্রত্যেকে ছিল না এবং আমরা একে অপরের জন্য বুক চিতিয়ে লড়াই করেছি, রক্ত দিয়েছি, সংগ্রাম করেছি। কিন্তু হঠাৎ করে দীর্ঘ ছয় মাস পরে কেন আমাদের মধ্যে বিভেদ? আপনাদের প্রশ্ন। আমরা যেটা বিশ্বাস করি, আমাদের বিশ্বাসের যে মূল্য, সেই মূল্যটি হচ্ছে আমরা কাউকে আমাদের পর ভাবি না, আমরা কাউকেই মনে করি না হচ্ছে যে কোন গ্রুপে আছে। আমরা বিশ্বাস করি আমরা সবাই এখনো একই আছি। এখন আপনি ডাক দিবেন, আমরা রাজপথে নেমে আসবো। ফেসিবাদকে মূলোৎপাটনের প্রশ্নে আমরা সবাই আপোষহীন, এখানে কোনো ভেদাভেদ নাই। কিন্তু যদি আমাদের মধ্যে হচ্ছে যে দুই পক্ষ, আমি মনে করি একটু প্রপাগান্ডা, সিস্টেমেটিক প্রপাগান্ডা। এবং যেমন ধরুন সতেরোই ফেব্রুয়ারির কথা বলেছেন ভাই, সতেরোই ফেব্রুয়ারিতে আমাদের অবস্থান ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং জয় বাংলা যে কালচার, ফেসিবাদী চরিত্র, সেই চরিত্রগুলোকে নিষিদ্ধ করাই হচ্ছে যে আমাদের সেদিনের কর্মসূচি ছিল। সে কর্মসূচিতে সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। যারা কমিটিতে ছিল তারাও এসছে, যারা কমিটিতে ছিল না তারাও এসছে। এর মাধ্যমে এটা প্রতীয়মান হয় যে আমাদের ভিতরে কোনো ধরনের কোনো দ্বন্দ্ব নেই। যে দৃশ্যমান যে বিষয়টি, গুটি কয়েক আমাদের ভাইয়েরা আছে যারা মর্মাহত হয়েছে, আমরা তাদেরকে আমাদের পাশে ডাকি। আমি মনে করি এই ওই সমস্যা হচ্ছে ছাত্র সংসদ না থাকার কারণে। ঠিক আছে। আচ্ছা, ভাইয়ের প্রশ্নটা হচ্ছে যে আমি বলি ভাই আপনার
ড্রিমটা কি, আপনাদের গন্তব্য কোথায়, কোথায় নিয়ে যাচ্ছে?
ইলেকশন করবে।
আরেকটি কথা, আরেকটি কথা আছে ভাইয়া, আরেকটি কথা, নাম দিয়েছেন
আমরা হ্যাঁ একটু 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 কোয়েশ্চেন অ্যান্সারটা দিদি।
চট্টগ্রাম কিনা, আপনারা চট্টগ্রামের বাসিন্দা কিনা?
জি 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 না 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 আর আছে আর আছে
সিনেমা হলে হলে হইতে।
আর আছে।
আচ্ছা, আপনি এটা এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট কোশ্চেন। আপনি যেটা করছেন সেটা আমি এই কোশ্চেন আনসার দিতে বসে আছি বাস্তবিক অর্থে, কারণ হচ্ছে আমি কেমন বাংলাদেশের স্বপ্ন শুনি, সেটা হচ্ছে আপনি যেমনটা চান আমি যেমনটা চাই আপনার সাথে আমার মিলবে, এই প্রশ্ন সেজন্য করতে পারছেন। দেখেন, বাংলাদেশে হচ্ছে আমি সত্যিকার অর্থে পারিবার পরিবারতন্ত্রের যেই গণতন্ত্রের নাম সেটা আমি দেখতে চাই না। আমি রাজনীতির পালাবদল দেখতে চাই হচ্ছে ক্ষমতার পর একজন থেকে আরেকজন যাবে, এমন না যে আমি আজকে আমার পর আমার চাচাতো ভাইকে বসাই দিলাম ক্ষমতায়, এই বিষয়টা রাজনীতি হোক বা আমাদের যে রাষ্ট্র পরিচালনা হোক সেটা হতে হবে একটা গঠন গঠনতান্ত্রিক উপায়ে, একটা পরিবারের হাতে জিম্মি নয়, দুটো পরিবারের হাতে বাংলাদেশ জিম্মি থাকুক সেটা হচ্ছে আমরা চাই না। বাংলাদেশ ওই একটা পাকিস্তানের একটা স্লোগান ছিল যে কি ছিল এটা, যে আমরা হচ্ছে তিন ভাই মিলে আমরা তিন ভাই মিলে হচ্ছে একটা রুটি খাই, আমরা আর আপনারা দুই পরিবার মিলে হচ্ছে পুরো একটা দেশ খান, এরকম একটা স্লোগান ছিল পাকিস্তান। আমরা হচ্ছে ওরকম কিছু চাই না, আমরা চাই হচ্ছে বাংলাদেশটা একটা স্বপ্নের যে লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যেতে চাচ্ছি, বাংলাদেশের যে স্বপ্ন দেখি সেই স্বপ্নের বুনিয়াদি আমাদের হাত থেকে প্রত্যেকটা যে দলগুলো সেগুলো হচ্ছে সম্প্রীতি যে একটা বন্ধন, সে বন্ধন বাংলাদেশকে সুন্দর নির্মাণ করার জন্য যে একটা স্বপ্ন সেটা লালন করুক, সেটা যে দলের হোক। কেউ যদি বলে আমার থেকে বেটার রাষ্ট্র সংস্কার করতে পারবে, কেউ যদি বলে আমার থেকে বেটার একটা ইলেকশন করে সবচেয়ে বেশি ক্ষমতায় গিয়ে সে কাজ করতে পারবে, আমি আমারও তাকে দিব, কোনো সমস্যা নেই, তাতে কোনো সন্দেহ নেই। কাজ করতে হবে, দেশের জন্য করতে হবে, দেশের মানুষের জন্য করতে হবে। সর্বশেষ আমি সোনার বাংলাদেশ দেখতে চাই।